এত সিনিয়র সবাই, আর তারিক স্যার যেটা বললো শুরুতেই যে তার সাথে আমার শুরুতে কাজ হয়েছিল দু হাজার একুশ সালে তানিম ভাইদের একটা প্রোডাকশনে। তখন আমি অভিনয় করতে পারতাম না, আমি ডায়ালগ ডেলিভারি করতে পারতাম না, অনেক ফাস্ট কথা বলতাম। আমি জানি না স্যারের মনে আছে কিনা, তিনি আমাকে ফাম্বল আর্টিস্ট নাম দিয়েছিল। অ্যান্ড উনি আমাকে একটা টাস্ক দিয়েছিল যে এটা শিখে দুদিন পর তুই আসবি, দেখবো তোর পারফরমেন্স কেমন হয়। তখন আমার একটা ইমপ্রুভমেন্ট ইমপ্রুভমেন্ট হয়েছিল তখন। আমি জানি না স্যার আপনার মনে আছে কিনা, তো ওই ওই জিনিসগুলো আমি সবসময় মনে করি, আর আমি সবসময় বলি যে তারিক স্যার আমার মেন্টর। তো এখন আমার একই ছবিতে কাজ করেছি, এক পাশে বসে ইন্টারভিউ দিচ্ছি, এটা আমার জন্য একটা অ্যাচিভমেন্ট। সেখানে জয়া আপা আছে, অপি আপা, চঞ্চল ভাই, দিনার ভাই আমার খুবই পছন্দের, তারা মিমি আপা আছে এই ছবিতে। তো এতগুলো সিনিয়রদের মাঝখানে আমি যে ভয়ে কথা বলতে আমার এখন গলা কেঁপে যাচ্ছে, তো বসে কথা বলতে পারছি, এটা খুবই ভালো লাগছে।
আচ্ছা সাদিয়া, একটা প্রশ্ন, সেটা হচ্ছে তারিক ভাই তোমার এই সিনেমাতে উৎসবে সম্পর্কে কি হয়?
বলবো আমার এক্স হাজবেন্ডের মামাতো ভাই, মানে আমার বাস,
মানে ভাসুর, ভাসুর, ভাসুর।
Pass pass pass.
বলো, ওইটা বলো।
আমার ভাসুর, আমার ভাসুর।
Thank you very much, তুমি স্মরণ রেখেছো এটা। জাতি হিসেবে আমরা খুব বিস্মৃতিপ্রবণ তো, সুতরাং ওই যে স্মরণ রেখেছে এটাই অনেক।
একদম, মানে তার মানে।